না,
না, না, না, খবরদার, একটা মানুষের ক্ষতি করা ভালা নায়, আমরার ক্ষতি করছে না, উছলিব, তাইলে তার ক্ষতি করার আমরার প্রয়োজন নাই।
তারে মারলে মামা হে উছলিব।
প্রিয় দর্শক, গাইস, আপনারা দেখুন, খুবই সুন্দর। আমাদের গ্রামে একজন বাঙ্গারি ভাই গাড়ি নিয়ে আসছে, উনার গাড়িতে ফাল মেরে গাছ থেকে পড়েছে যেহেতু, কিন্তু
এই সাপটা কি করবো? ইয়া মা বতি গো, আস্তে আস্তে কামড়াতা।
আস্তে আস্তে তো এটা দেখে কাছে আসছে। আরে বাবা রে বাবা, বহুত বিষাক্ত সাপ, যেহেতু দুরামুরা না, অনেক চিকন, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সুতার মতো। হ্যাঁ, আর আমার সাথে কিন্তু আবার আপনার, আমি একটু জুম করে তুলছি, যেহেতু আমি একটু ভয় পাচ্ছি। আর সাথে আমাদের এই যে দর্শক আছে তিনজন, ওনারা যদি না আসতো তাহলে হয়তো বা সে তার রাস্তা দিয়েই যেত।
এইদিকে আমরা কালার বানাই দিলাম।
না, সমস্যা নেই, কালার না, মানে আপনারা আসায় তো মনে করেন ওইটা আবার রিটার্ন ফিডব্যাক করছে, নইলে তো তার গন্তব্য ছিল সোজা, তখন তো সে আর ফিডব্যাক পিছনে করতো না যেহেতু। প্রিয় দর্শক, এটা তোলার উদ্দেশ্য হলো গিয়ে, যেহেতু সাপ টাপ এগুলা ফেসবুকে ছাড়া ভালো না, তারপরেও আমরা এটা তোলার উদ্দেশ্য হলো গিয়ে, এই ভাঙ্গারিওয়ালা ভাইটা কিন্তু অনেক ভয় পাচ্ছে, আর ওটাকে আমরা চেষ্টা করব একটু মানে সরিয়ে দেওয়ার জন্য অন্যদিকে, যেহেতু ওটা আমাদের কোনো ক্ষতি করেনি, আমরা ওটা কোনো ক্ষতি করার চেষ্টা করব না। আর আপনাদেরকে তুলে দেখানোর উদ্দেশ্য হলো এই জন্য যে, হ্যাঁ, খুবই
তার মারে লিয়ে চক্কর দিল।
মারে লিয়ে চক্কর দে। আচ্ছা, ঠিক আছে। এটা কিন্তু, ইয়েস, সুন্দর বলেছ। যাও, যাও।
বাক্কা বড় ভাই। বাক্কা বড়।
ইয়েস। ক্যামেরা বন্ধ হইতো না, যেসা থাক। ওগু ভাইরাল হয়ে যেত গিয়া।
সুন্দর ব্লগ হইছে।
সুন্দর ব্লগ হইছে নি, মানে এটা আমরা চেষ্টা করব আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা যাতে এটা ফরওয়ার্ডে তোলার চেষ্টা করে, যেহেতু খুবই সুন্দর, অসাধারণ দৃশ্য। প্রাণী জিনিসটি কিন্তু অনেকই ভালো, যেহেতু আমরা প্রাণীর কোনো ক্ষতি করব না, যেহেতু সেটা আমাদের কোনো ক্ষতি করেনি। চলে যাও, চলে যাও, চলে যাও। হ্যাঁ, চলে যাও। যেখান থেকে ফাল মেরে পড়েছে ওখান থেকে চলে যাও। আমাদের বাঙালিওয়ালা ভাইকে মুক্ত করে দাও। আমাদের বাঙালিওয়ালা ভাইকে বিদায় করে দাও। হ্যাঁ, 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 ওয়ালে চলে যাও, ফাল মেরে চলে যাও।
না, ফাল মেরে যাবে না, এরকম আস্তে আস্তে যাবে।
ভাইয়া চলে যাও, কোথায় গেলে?
টুকরির ভিতরে হামাই যাননি। ইয়েস, এই তো চলে যাচ্ছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, thank you ভাইয়া। দেখুন, দেখছেন?
সে তার বাসায় যান না নি? বর্তমানে হ্যান্ডেলের উপর বসা।
বর্তমানে হ্যান্ডেলের উপর বসে আছে, খুবই ভালো। যেহেতু
কও না, যেখানে পিক আপ দেয়।
যেখানে পিক আপ দেওয়া হয় সেখানেই বসে আছে। যাই হোক, এত কিছু বলা লাগবে না, যেহেতু আমাদের এমনি সুন্দর আছে সাপটা, অ্যামেজিং সাপটা, খুবই ভালো।
সাপটা এমনি সুন্দর।
হ্যাঁ?
মারাইল পুরানা যে কিতা কয় এটা।
হ্যাঁ, এই সাপটার নামও তো আমরা সঠিক জানি না। চলে যাও, চলে যাও বাবু সোনা, চলে যাও।
বলো না নাম বলতে।
কমেন্টে জানাইও।
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবেন।
আর সাপের নামও কইতে হবে।
হ্যাঁ, সাপের নামটাও বলে যাবেন। আমার মনে হয় সেটা ওই যে আব্দুল আলীরে মারছে সুতার সাপ, ওগু মনে হয় আমার যা সন্দেহ। ওই যে আব্দুল আলীরে মারছে যে সুতার নালুরাইয়া, মনে আছে নি?
হ্যাঁ।
শুনছো নি গান?
হ্যাঁ।
লোহার বাসর ঘরে।
হ্যাঁ।
এই লোহার বাসর ঘরে যে মারছে মনে হয় আমার যা সন্দেহ এই চিকন সুতার সাপটা।
আগো আমায় বলো।
হ্যাঁ।
আমরা যাই, আমরা পট মার দিই।
দাঁড়ান, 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 তোমরা না থাকলে তো আর জিও পাইতাম না, একটা উৎসাহিত পাইতাম না, সান্ত্বনা পাইতাম।